রিসেন্টলি অ্যাডোলেসেন্টদের মধ্যে ফার্স্ট গ্রোথ দেখা যাচ্ছে। এই ফার্স্ট গ্রোথ কেন হচ্ছে, সেটা কি ঠিক? আদৌ কি সেটা হেলদি? খুব তাড়াতাড়ি অনেকের পিরিয়ডস হয়ে যাচ্ছে, সেটা কি ঠিক? এই বিষয়ে আলোচনা করার জন্য জিও বাংলার হেলথ কথার এপিসোড নিয়ে আমি বৈশালী আজকে চলে এসেছি। আমার সাথে রয়েছেন একজন বিশিষ্ট ডক্টর। কে রয়েছেন আসুন দেখে নিই। আমাদের সাথে আজকে হেলথ কথার এপিসোডে পেয়ে গেছি পিডিয়াট্রিশিয়ান ডক্টর সহেলি দাশগুপ্তকে। Ma'am, welcome to health Katha.
Thank you.
আজকে যেটা নিয়ে আমরা আলোচনা করব সেই টপিকটা নিয়ে খুব একটা বোধহয় আলোচনা হয় না, সেটা হচ্ছে অ্যাডোলেসেন্টদের কেন ফার্স্ট গ্রোথ হচ্ছে এবং ফার্স্ট গ্রোথ হচ্ছে যেটা, সেটা কি হেলদি? সে প্রথম প্রশ্নটাই আমি এটা করবো যে ফার্স্ট গ্রোথ কি হেলদি?
এখন এই যে জেনারেশনটা আমাদের এখানে দেখা যাচ্ছে যারা অ্যাডোলেসেন্সে পা দিচ্ছে তাদের কিন্তু একটা আর্লি পিউবার্টি হচ্ছে। আর্লি পিউবার্টি মানে আর্লি মেনস্ট্রুয়েশন, এগুলো কিন্তু হচ্ছে। তার কিন্তু কারণ হিসেবে দেখা যাচ্ছে আমাদের যে লাইফস্টাইলটা এখন, হ্যাঁ, যদিও আমরা খুব ফাস্ট লাইফস্টাইল, সবকিছু একটা স্ট্রাইকে, আমাদের একটা ফোনের স্ট্রাইকে খাবার চলে আসছে, প্রত্যেকটা অর্ডার চলে আসছে, সবকিছু ভীষণ ফাস্ট আমরা একটা লাইফে বিলং করছি। সেইখানে কি হচ্ছে, আমরা অনেক বেশি লেজি হয়ে যাচ্ছি। তো এই জেনারেশনও তাই, এখন ভীষণ লেজি হয়ে যাচ্ছে, টেক স্যাভি জেনারেশন কিন্তু লেজি, যার জন্য ওবেসিটি হচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, ফ্যাট বাড়ছে শরীরে। ফ্যাটস বাড়লে যেটা হয়, আমাদের কিছু হরমোনাল ডিসব্যালেন্স হয়। ইস্ট্রোজেন বলে একটা হরমোন থাকে, সেটা বেশি সিক্রিট করে, তার জন্য কিন্তু আর্লি পিউবার্টি হচ্ছে। শুধু ওবেসিটি না, আমাদের স্লিপ প্যাটার্ন, হ্যাঁ, এই যে রাত্রে ধরো একটু মোবাইল দেখা বা স্ক্রিন টাইমটা বেশি করা, সেই স্লিপ প্যাটার্নেও বলছে কিন্তু যে এখন আমাদের হরমোনাল ইমব্যালেন্স হচ্ছে। তাছাড়া আমরা যে খাবার খাই সেটার মধ্যে ফাস্ট ফুড বা junk food এগুলো আমরা বেশি খাচ্ছি। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বলছে যে যে কন্টেনারগুলোতে হয়তো খাচ্ছি, প্লাস্টিক কন্টেনার, সেগুলোও কিন্তু আমাদের অনেক সময় হরমোনাল ইমব্যালেন্সের জন্য আর্লি পিউবার্টি হচ্ছে। তো আমাদের এই জেনারেশনে যেটা আমরা দেখছি ফাস্ট গ্রো করছে। ফাস্ট গ্রো মানে পিউবার্টি তাড়াতাড়ি চলে আসছে। হয়তো ওরা টেকনোলজির দিক থেকে অনেক বেশি অ্যাডভান্স, আমাদের থেকে অনেক বেশি খবর আগে থেকে জেনে যাচ্ছে, বা ওরা অ্যাডভান্স অনেক আমাদের থেকে বেশি, কিন্তু অ্যাকচুয়াল গ্রোথটা কি হচ্ছে সেটা কিন্তু একটা চিন্তার বিষয়।
ম্যাক্সিমামটা আপনি যেটা বললেন মহিলাদের বিষয়, আর ছেলেদের ক্ষেত্রে যদি যাদের ফার্স্ট গ্রোথ হচ্ছে সেই বিষয়টা জানতে চাইবো যে ছেলেদের কি কি সমস্যা হচ্ছে।
হুম। ছেলেদের ক্ষেত্রেও তাই হচ্ছে। ছেলেদের ক্ষেত্রে যে কি হয়, যেটা আমার অ্যাডোলেসেন্ট পিরিয়ড মানে কি, যখন আমার যখন মেনার্কি শুরু হয়, যেটা ফিমেলদের ক্ষেত্রে মেনস্ট্রুয়েশন, ছেলেদেরও কিছু ফেজেস থাকে যে সময় হরমোনস বাড়ে। তো তাদের কি হচ্ছে, তাদেরও যখন আর্লি হচ্ছে তাদের অ্যাগ্রেশন, হ্যাঁ, আপনার ধরুন কারোর সাথে মিশতে না পারা, মেন্টাল প্রবলেম, হ্যাঁ, অ্যাটেনশন করতে পারছে না। ছেলেদের ক্ষেত্রে হচ্ছে অল্পতে রেগে যাচ্ছে, সেটা যে শুধু মেয়েদের হচ্ছে তা না, ছেলেদের আর্লি পিউবার্টি হয়ে যাচ্ছে, তাদেরও কিন্তু এই নানা রকম সাইকোসোশ্যাল প্রবলেমস এগুলো কিন্তু চলে আসছে।
আর সিমটমস আর কি কি দেখতে পাওয়া যায়? মানে এগুলো তো হলো, আর কি কি সিমটমস দেখতে পাওয়া যায়? শুধু যে হেলথের প্রবলেম সেটাও না, মানে মেন্টালিও বড় হতে হতে কি কি মিস করে যাচ্ছে, কি কি পিছনে ফেলে যাচ্ছে।
যেটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের এই ফার্স্ট লাইফে এখন যেটা অ্যাডোলেসেন্সরা যেটা করছে, যে একটা তো যেটা হলো যে আমরা মানে পুরো দুনিয়াটা এখন আমাদের হাতের মুঠোয় চলে আসছে, তো সেই ক্ষেত্রে নানা রকম খবরেই তারা সম্মুখীন হচ্ছে। মানে যেটা আমরা যেটা আগেকার দিনে বলতো না যে একটা প্রত্যেকটা একটা বয়সে সব জিনিসই এক্সপোজড হওয়া উচিত, তো সেই জিনিসটা একটু প্রিম্যাচিওর হয়ে যাচ্ছে। হ্যাঁ, নানা রকম কন্টেন্টে তারা আগেই এক্সপোজড হয়ে যাচ্ছে, তো সেইটার জন্য কিন্তু একটা মেন্টাল প্রেশার হয়, মেন্টাল প্রবলেম হচ্ছে বাচ্চাদের, যে যারা জাস্ট এই বয়স সন্ধি সময়টা আসছে, হ্যাঁ, না মা বাবাদের কথাটাও বুঝতে পারছে, আবার বন্ধুদের সাথেও সমস্যা হচ্ছে। এই যে রাত্রি জেগে থাকা, অনেক রাত অবধি জেগে থাকা, তার জন্য পরের দিন গিয়ে স্কুলে হয়তো পড়াশোনা পারছে না, অ্যাটেনশনের প্রবলেম হচ্ছে। আর এটা হলো যে দুরকম জিনিস আমরা দেখছি, কিছু গ্রুপ অফ অ্যাডোলেসেন্টদের মধ্যে যেটা দেখছি সেটা হলো যে তারা ওভার ইটিং হচ্ছে, হ্যাঁ, ওভার ইটিং করছে না, কনস্ট্যান্টলি জাঙ্ক ফুড খাচ্ছে, ওয়েট বেড়ে যাচ্ছে হট করে। আবার একটা গ্রুপ অফ পিপলদেরও দেখছি যে তাদের কি হচ্ছে, তাদের মধ্যে একটা আন্ডার ওয়েট হচ্ছে, হ্যাঁ, হাইট অ্যান্ড ওয়েট কোনোটাই যেরকম গ্রোথ চার্ট ওয়াইজ হওয়া উচিত সেটা হচ্ছে না। সেইখানে দেখা যাচ্ছে যে একটা সোশ্যাল মিডিয়ার একটা ইনফ্লুয়েন্স আছে, ফুড ফ্যাড, নিজস্ব অনেক ফুড ফ্যাড থাকে, এটা খাবো ওটা খাবো না, নিজের সম্বন্ধে সেলফ ওয়ার্থ যেটাকে আমরা বলি, মানে নিজের কোনো কনফিডেন্সটা কম, হ্যাঁ, নিজের কনফিডেন্স কম, যে কেউ ভাবছে বাবা আমি বোধহয় খুব মোটা হয়ে যাচ্ছি, আর কেউ ভাবছে আমি খুব রোগা হয়ে যাচ্ছি। আর একটা জিনিস হলো পিয়ার প্রেশার, এই সময়টা অ্যাডোলেসেন্ট পিরিয়ডে পিয়ার প্রেশারটা ভীষণ হয়। তো এই নানান কারণে কি হচ্ছে, শুধুই যে আমি বলবো যে ফিডিং প্রবলেম বা ইটিং প্রবলেম তা না, মেন্টাল সমস্যা, অ্যাংজাইটি সমস্যা হচ্ছে, এইগুলো কিন্তু নানা রকম জিনিস কিন্তু এই অ্যাডোলেসেন্টের মধ্যে আমরা এখন দেখতে পাচ্ছি। আর একটা জিনিস আমি বলবো, এই সময় যেটা হয় অ্যাডোলেসেন্স এখন যেটা আরো বেশি হচ্ছে, আমরা দেখছি যে নানা রকম হ্যাবিট ফরমেশন হচ্ছে, স্মোকিং বলুন, ড্রিঙ্কিং বলুন, মানে এই জিনিসগুলো একটা তাদের কিন্তু তাদের লাইফস্টাইলকে এফেক্ট করছে।
আচ্ছা, আর ফুড হ্যাবিট নিয়ে জানতে, মানে ওটা বোধহয় একটু ইলাবোরেটলি জানা উচিত আমাদের, যে ফুড হ্যাবিট অ্যাডোলেসেন্টদের কেমন হওয়া উচিত।
হুম হুম।
এই যে জাঙ্ক ফুড আপনি বললেন যে ভীষণভাবে খাচ্ছে, কেমন হওয়া উচিত?
হ্যাঁ, একদম একদম। হুম হুম হুম।
দেখুন, এই বিষয়টা আমি একটা জিনিস বলবো যে জাঙ্ক ফুড যে বাচ্চা যারাই খাচ্ছে, ধরুন অ্যাডোলেসেন্টরাও যে খাচ্ছে, জাঙ্ক ফুডের ব্যাপারটা কি হয়, এগুলোর ফুডগুলো ঠিক আপনার এর মধ্যে যে ফ্যাটগুলো অ্যাড করা হয়, হ্যাঁ, সেগুলো তো রেগুলেটেড থাকে না, ঠিক আছে, হয়তো সে ফ্যাট কন্টেন্ট অনেক বেশি বা ক্যালোরি কন্টেন্ট অনেক বেশি, সুগারটা হয়তো অনেক হাই। তো এই যে জাঙ্ক ফুডগুলো খেলে তার কিন্তু অনেকগুলো সাইড এফেক্টস হচ্ছে পরবর্তীকালে। যেরকম আমরা বলি কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস যেরকম হয়, অনেকে কনস্ট্যান্টলি কোল্ড ড্রিঙ্কস খেতে থাকে, অনেক বাবা মা এসে বলেন যে তার ছেলে দিনে 3টে করে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। কিন্তু এই যে কোল্ড ড্রিঙ্কস এর মধ্যে যে একটা আপনার ক্যাফিন থাকে, ঠিক আছে, কফির যে একটা কন্টেন্ট থাকে, বা সেটার জন্য কিন্তু আমাদের বলছে হার্ট রেট, ব্লাড প্রেশার এগুলো বাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, তারপরে ধরুন এই বাইরের যেগুলো বললাম যে যেগুলোতে খুব বেশি ফ্যাট বা বেশি ক্যালোরি থাকছে, এই খাবারগুলো গেলে অবভিয়াসলি প্রি ডায়াবেটিক, মানে ডায়াবেটিসের যেটা ডায়াবেটিস হচ্ছে, হাইপার টেনশন হচ্ছে, এইগুলো কিন্তু বাচ্চাদের ভীষণ চলে আসছে। হ্যাঁ, মানে লিপিড প্রবলেম, হাইপার লিপিডেমিয়া হচ্ছে। তো আমি বলি এই ক্ষেত্রে যে একটা ব্যালেন্স ডায়েট ভীষণ ইম্পর্টেন্ট। ব্যালেন্স ডায়েট মানে তার মধ্যে সবকিছু থাকবে, একটা কার্বোহাইড্রেট থাকবে, একটা পোর্শন অফ প্রোটিন থাকবে, একটা পোর্শন অফ ফ্যাট থাকবে। কার্বোহাইড্রেট হলো আমাদের যে এনার্জিটা দিচ্ছে, ফ্যাটও তাই আমাদের শরীরের এনার্জিটা দিচ্ছে, এবং প্রোটিন যেটা আমাদের মানে মাসেল বিল্ড করতে সাহায্য করছে। তো এই তিনটে জিনিস তো থাকবে, তার সাথে ভেজিটেবলস, হ্যাঁ, কালার্ড ভেজিটেবলস, নানা রকম ভেজিটেবলস, সেগুলোর মধ্যে অ্যান্টি অক্সিডেন্টস থাকে। অ্যান্টি অক্সিডেন্ট কি করেন, আমাদের ইমিউনিটি গ্রো করতে সাহায্য করে। এবং এগুলো এখন বলছে যে অ্যান্টি অক্সিডেন্ট শুধু ইমিউনিটি না, ক্যান্সার প্রিভেন্ট করছে। হ্যাঁ, তো এই জিনিসটা থাকা দরকার, একটা ভেজিটেবলস, তার সাথে একটা পর্যাপ্ত পরিমাণে জল। তো এইটা পুরো মিলে কিন্তু একটা ব্যালেন্স ডায়েট। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় ব্যালেন্স ডায়েট যদি খাওয়া যেতে পারে, তাহলে কিন্তু ওভার নিউট্রিশন মানে ওবেসিটি, আবার আন্ডার নিউট্রিশন, হ্যাঁ, সেই দুটোই কিন্তু প্রিভেন্ট করা যাবে।
খাবার রুটিন কি কি ফলো করবেন সেটা তো গার্জেনরা জানলেনই, আরো যদি গার্জেনদের কিছু টিপস দেন যে এই ফার্স্ট গ্রোথ যে হচ্ছে বাচ্চাদের, তার জন্য গার্জেনরা কি করতে পারেন?
হ্যাঁ। আচ্ছা, এই ক্ষেত্রে আমি দু তিনটে জিনিস বলবো। সেটা হলো, দেখুন, আপনার বাচ্চা তো একটা ফেজ দিয়ে যাচ্ছে, এবং আমরা জানি যে অ্যাডোলেসেন্ট ফেজ যেটা আমরা বলছি, সেই সময় কিন্তু একটা হরমোনাল চেঞ্জেস হচ্ছে। তাই জন্য তার ধরুন আগে এটা ঠিক আমরা কিরম বলবো, বয়স সন্ধি যেটাকে বলি, ঠিক না বাচ্চা এবং না বড়, সেটার মাঝখানটায় তো আমরা বয়স সন্ধি বলি। তো এই সময় কিন্তু কি হয়, নতুন জিনিসের প্রতি যেমন জানার আগ্রহ থাকে, তেমনি এই সময় কিন্তু একটা মানে বাই ডিফল্ট ওর একটা ডিফাইন্ড অ্যাক্টিভিটি থাকে। মানে ধরুন হয়তো বাবা মা যেটা বললো সেটা একটু শুনতে চাইলো না, একটু নিজের মতো করতে চাইলো, এগুলো কিন্তু ওর দোষ না, এটা ওর বয়স সন্ধির জন্যই হচ্ছে। তো সবার আগে যেটা বলবো, বাবা মাকে আগে বন্ধু হতে হবে। তার সে কি ফেজে যাচ্ছে সেটা তোমাকে বুঝতে হবে। হ্যাঁ, যে হ্যাঁ ও এখন এটা বলছে, আমি যদি এখন ও বললাম এটা চাই, তো আমি সবসময় খুব রেগে গেলাম বা তাকে মারধর করলাম, হ্যাঁ, বা তাকে একটা পানিশ করলাম, তাহলে কিন্তু বুঝবে না, তাহলে কি হবে, সে আরো বেশি অ্যাগ্রেশন হয়ে যাবে, আরো অ্যাগ্রেসিভ বিহেভিয়ার হয়ে যাবে। তাই এই ক্ষেত্রে সবসময় বাচ্চাকে একটা ফ্রেন্ডের মতো বিহেভ করতে হবে, তাকে ভালো এবং খারাপ দুটোই তাকে বলতে হবে। তারপর এবার সে কোনটা ডিসিশন নিল তাকে মনিটর করতে হবে। যে অনেকে আছে, যেমন ধরুন হয়তো বললো যে আমি তাকে মোবাইল দিলামই না, তাহলে বোধহয় ও ভালো থাকবে, কিন্তু এখন আমাদের যে এই যে আমরা যে এখন টেকনোলজির দুনিয়াতে আছি, সেখানে আমাদের পড়াশোনা থেকে শুরু করে সব ব্যাপারেই তো মোবাইল লাগে। তাহলে আমি কি পুরোটা মোবাইল দেবো না? সেটা নয়, আমাকে ভালো খারাপটা বলে দিতে হবে, আমাকে অ্যাজ আ ফ্রেন্ডের মতো ওকে বোঝাতে হবে। তারপর যেটা হলো আরেকটা জিনিস, যেটা বাচ্চারা যেটা হয়, বাবা মা যেটা করছে সেইটাকে কিন্তু খুব ফলো করে, কারণ ওরাই তো প্রথম ওদের কাছে আইডল, তো ওটা কিন্তু ফলো করে। এবার আমি নিজে হয়তো আমার বাচ্চাকে বললাম যে তুমি ফাস্ট ফুড খেও না, কিন্তু আমি নিজে হয়তো একটা অর্ডার দিয়ে দিলাম, তাহলে তো হবে না। তাহলে আমাকেও কিছু হ্যাবিট চেঞ্জ করতে হবে, সেইটা দেখেও কিছুটা শিখবে যে হ্যাঁ এটা করছে, তাহলে আমিও তাহলে করবো না। তো সেইগুলো বা আমাদের মধ্যে নিজেদের মতো একটু হ্যাবিট চেঞ্জ করা, রাত্রে সবাই একসাথে ঘুমিয়ে পড়া, মানে এটা নয় যে তুমি ছোট তুমি ঘুমিয়ে পড়ো, আমরা রাত অবধি জেগে থাকলাম কি মোবাইল দেখলাম, তাহলে কিন্তু চেঞ্জ হবে না কোনোদিন। হ্যাঁ, তো এই যে ছোট ছোট জিনিসগুলো, বা আমি যদি তাকে পকেট মানি দিচ্ছি, হ্যাঁ, তো সেইখানে আমি বুঝিয়ে বলা যে দেখো তোমার পকেট মানিতে এইটুকু, তোমার যদি কিছু পড়াশোনার জিনিস কিনতে হয় এইটুকু তুমি হয়তো একটু মাঝে কখনো খেতে গেলে, একটা বাচ্চাকে যদি আমি বলি তুমি একদম কোনোদিন বাইরে খেও না, এটা কোনোদিন হয় না, মাসে একবার কি দুবার খেতেই পারে। তো এই জিনিসগুলোকে না একটু ব্যালেন্স করে বোঝানো, কারণ এই বয়সটা এমন না, এখানে খুব বকাঝকা করা যাবে না, একটু বুঝিয়ে বলতে হবে, তাহলে কিন্তু দেখবেন অনেকগুলো প্রবলেম সলভ হয়ে যাবে। এবং যেটা অনেক সময় হয় যে আর একটা জিনিসও যেটা আমরা মানে এই সময়টা একটু পড়ার প্রেশারটাও থাকে, কারণ এরপরেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এগুলো আসে, তো সেই সময়ও যে একটা পিয়ার প্রেশার ভীষণ হয় ওদের ডেভেলপ করে, হ্যাঁ, যে ও ভালো রেজাল্ট করছে বা আমাকে এটা হতে হবে। তো আমি বাবা মাদের বলবো যে প্রেশারটা দেবেন না, ওদের সাথে বন্ধুর মতো করুন, ও যেটার প্রতি ন্যাক, হ্যাঁ, সেটা তো আপনারা বুঝতে পারবেন আস্তে আস্তে, সেইটাকে যে কি করে ডেভেলপ করা যায় সেইটার দিকে যদি আমরা নজর দিই, তাহলে কিন্তু দেখবেন ওই স্ট্রেসটা অনেকটা কমে যাবে, এবং স্ট্রেস কমে গেলে বাকি জিনিসগুলো অনেকটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট হয়ে যাবে।
বাবা মারা নিশ্চয়ই মেনে চলবেন আপনার কথা। আর এবার আমাদের দর্শকদের কিছু প্রশ্ন রয়েছে আপনার জন্য, আমি দেখে নেব প্রথম প্রশ্ন কি রয়েছে।
মোবাইল অ্যাডিকশনের ক্ষেত্রে বাচ্চাকে বাঁচাবো কি করে?
ইন্টারনেট বা মোবাইল বলুন বা ট্যাব বলুন, এগুলো তো আমাদের এখন প্রত্যেকদিন পড়াশোনার একটা অঙ্গ হয়ে গেছে। হ্যাঁ, যে কোনো জিনিসের জন্য, কোনো জিনিস জানার জন্য, পড়ার জন্য লাগবে, কিন্তু সেইটাকে একটা টাইম বেঁধে ধরে দিতে হবে যে যে সময়টা ধরুন স্টাডি টাইম সেই সময়টাই ইউজ করলো, বাকি টাইমটা ইউজ করা নয়। কারণ এই যে স্ক্রিন টাইম বা স্ক্রিনে কোনো জিনিসই আমরা যখন দেখছি সেটা যদি খুব ফাস্ট মুভ, যখন এটা তো ফাস্ট মুভিং একটা চলছে না, সেই ক্ষেত্রে কি হয়, এই যে চাইল্ড ব্রেন এবং অ্যাডোলেসেন্ট, এটা তো সবাই মোটামুটি একটা ওইরকম বয়সের মধ্যেই পড়ে, তো এদের কি হয়, ব্রেনে বলছে একটা ইম্প্যাক্ট পড়ে, তার জন্য এদের অ্যাটেনশনের প্রবলেম হয়, কনসেন্ট্রেশনের প্রবলেম হয়। তাহলে সেই ক্ষেত্রে আমি বলে দেবো যে আমার পড়াশোনার টাইমে ছাড়া যদি একটু এন্টারটেনমেন্ট দেখলো, সেটা কম সময়, হ্যাঁ, খুব যত হাফ অ্যান আওয়ার কি 40 মিনিটস, এর বেশি না, মানে 24 আওয়ার্সের মধ্যে। তো এটা একটু যদি সময় বেঁধে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক বেটার।
এবার দেখে নেব যে আমাদের দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে।
বাচ্চাদের জাঙ্ক ফুড খাবার থেকে কী করে বিরত রাখা হয়?
জাঙ্ক ফুড খাওয়া থেকে বিরত রাখার জন্য বকাঝকা করলে চলবে না, সবার আগে বলছি, বুঝিয়ে বলতে হবে যে তার কি কি ডিসঅ্যাডভান্টেজেস, কেন আমরা অ্যাভয়েড করব। নিজেরাও অর্ডার দিলে চলবে না। আর একটা জিনিস হলো যেটা কোনো জিনিস যেটা হয়তো বাইরে খেতে চাই, যেমন পিৎজা, তো সেটা বাড়িতেও বানিয়ে দেওয়া যায়। মানে বাড়ির খাবারটা সবসময় হেলদি, সেটা আমি যদি রেসিপিটা নিয়েও যদি বাড়ির ভাবে বানাই, সেটা বাড়ির তেল দিয়ে, তো সেটা কিন্তু অনেক বেশি হেলদি হবে। তো মাঝে মাঝে যে জাঙ্ক ফুডগুলো পছন্দ করে, পিৎজা, বিরিয়ানি, সেগুলো বাড়িতে একটু বানাতে পারেন, তাকে নিয়েও রান্নাতে ইনভলভ করতে পারেন, তাহলে তারও একটা ইন্টারেস্ট হবে যে এটা কি করে তৈরি হচ্ছে, তাহলে আমিও একটু ইনভলভ হই, তাহলে আমি এটা করবো একদিন, বাইরে খাবো না। তো এইগুলো যদি আমরা একটু করি তাহলে কিন্তু অনেকটাই বাইরের জাঙ্ক ফুডটা কম খাবে।
এই বিষয়ে আমার একটা জিনিস মনে হলো যে বাড়িতে তো অনেক সময় বাবা মারা বানিয়েই দেন বাড়িতে জাঙ্ক ফুড, কিন্তু তাও বাচ্চাদের বাইরের জাঙ্ক ফুড খেতেই কেন বেশি ভালো লাগে?
হতে পারে সেটা হয়তো টেস্টের একটু চেঞ্জ হয়, বা দেখুন আমি যে কোনো জিনিস যেটাই হয়তো খুব বেশি টেস্টি হয়, তা সেই ইনগ্রেডিয়েন্টসগুলো এমন থাকে যেটাতে আপনার শরীরের জন্য ভালো হয় না, কারণ সেই জন্যই তো ওটা ওরকম ফাস্ট টেস্ট হয় না। কারণ এগুলো এই যে টেস্ট যে এনহান্স হয়, এগুলোতে অ্যাকচুয়ালি ট্রান্স ফ্যাটি অ্যাসিড থাকে। তো ট্রান্স ফ্যাটি অ্যাসিডের কাজই হলো যে ওই টেস্টটাকে আরো এনহান্স করে দেয়। তো that is not good for heart. হ্যাঁ, তো সেটা তো আর ওরাও বুঝবে না, কিন্তু ওটা আমাদের বুঝে যে ঠিক আছে তুমি যদি একটু বাইরের খাবার খেলে হয়তো মাসে একদিন কি দুদিন খেলে that is enough. হ্যাঁ, কিন্তু বাকি টাইমটাতে চেষ্টা করা, বোঝানো যে হ্যাঁ বা বাইরের খাবারটা কম খাও, তুমি যেটা খেতে চাইছো সেটাই বাড়িতে বানিয়েছি, সেটা much better, much better.
Thank you so much ma'am, thank you so much এই টপিকটা নিয়ে আমাদের এত সুন্দরভাবে বোঝানোর জন্য।
Thank you.
আমি অভিভাবকদের জন্য বলবো, ম্যাম যেগুলো বললেন সেই কথাগুলো অবশ্যই মেনে চলবেন। আর ম্যাম যেটা বললেন, বকাঝকা করলে তো কিছু হয় না, তাই বকাঝকা করবেন না, বাচ্চার ভালো বন্ধু হন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এরকম আরো অনেক হেলথ কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে 6টার সময় চোখ রাখুন জিও বাংলার হেলথ কথায়। নমস্কার।